আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সবার জন্য সুন্দর একটা সুখবর নিয়ে আমরা হাজির হয়েছি। যারা হচ্ছে আপনার নর্মাল একটা কান্ট্রি মানে কম টাকার মধ্যে একটা দেশ চাচ্ছিলেন, মরিশাস সম্পর্কে কিন্তু অনেকেই অবগত আছেন যে আসলে মরিশাসে কিন্তু বেশ কিছুদিন ধরে ভিসা বন্ধ ছিল। তো রিসেন্ট আমাদের হাতে একটা কাজ এসেছে যেটার ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী 11 ও 12 ডিসেম্বর। 11 ও 12 ডিসেম্বরে সরাসরি কোম্পানি কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনি মরিশাসে পৌঁছাতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখন জানার আগ্রহ থাকে যে আসলে মরিশাসে এই মুহূর্তে কি কাজ আছে। মরিশাসে এই মুহূর্তে আমার কাছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ, যেখানে আপনি shuttering carpenter, steel fixer, mason, tiles mason, painter, electrician, plumber, normal welder, scaffolder, finishing carpenter, এই 10টা ক্যাটাগরিতে টোটাল, এই টোটাল 10টা ক্যাটাগরিতে কিন্তু এই মুহূর্তে মরিশাসের জন্য আমরা সরাসরি 11 ও 12 তারিখে, 11 এবং 12 ডিসেম্বর সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের স্বপ্নের যে যারা মরিশাসের জন্য যারা চেনেন জানেন, হয়তো অনেকের কাছে মরিশাস দেশটা নতুন মনে হবে বা আসলে মানে চেনেন না, হ্যাঁ, যারা হচ্ছে বিদেশ যেতে চান তারা চেনেন না অনেকেই, বাট যারা জানেন মরিশাস সম্পর্কে উন্নত মানে মোটামুটি খুব ভালো অবস্থা আছে, তো সেইখানে গিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। আর ওইখানে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং আপনার বেসিক বেতন হবে বাংলা টাকায় প্রায় 58,000 টাকার মতো। বাংলা টাকায় প্রায় 58,000 টাকা আপনার বেসিক বেতন এবং থাকা খাওয়া সবকিছু ফ্রি। আর ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা এবং ওভার টাইম থাকবে। যাদের বয়স 40 থেকে 45 বছর পর্যন্ত, যাদের বয়স 40 থেকে 45 বছর পর্যন্ত শুধুমাত্র তারাই যেতে পারবেন। এবং আপনার টোটাল থাকবে 2 বছরের কন্ট্রাক্ট, এটা আবার রিনিউ যোগ্য, আপনি রিনিউ করতে পারবেন। যদি চান যে আমি আবার কাজ করবো, আপনি কাজ করতে পারবেন। এটার জন্য টোটাল সময় লাগবে প্রায় 3 থেকে 4 মাসের মতো, এইটুকু সময় লাগবে ডেলিগেট হওয়ার পর থেকে। যারা ডেলিগেটে টিকবেন, ইন্টারভিউ সিলেকশন হয়ে যাবেন, শুধু তারাই যেতে পারবেন। এখন সেইখানে আপনার প্রশ্ন থাকে যে আসলে ডেলিগেট ইন্টারভিউ উপস্থিত হতে হলে কি কি প্রয়োজন। ডেলিগেট ইন্টারভিউ যদি আপনি উপস্থিত হতে হন তাহলে যেহেতু 11 এবং 12 ডিসেম্বর ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সো আপনাকে অবশ্যই আমাদেরকে 10 তারিখের মধ্যে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং ভালো মানের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ভালো মানের ছবি এবং কাজের একটা ভিডিও। ধরুন এখানে কিন্তু লাইক সবগুলো স্কিল ওয়ার্কার, হ্যাঁ, shuttering carpenter, steel fixer, mason, tiles mason, painter, electrician, plumber, normal welder যারা আছেন এবং স্কাফোল্ডার ও ফিনিশিং কার্পেন্টার, সবগুলো কিন্তু স্কিল ওয়ার্কার। এখানে কিন্তু কোনো লেবার ক্যাটাগরি বা হেল্পার ক্যাটাগরির কাজ নেই যে আপনি চাইলেই চলে যেতে পারবেন। যারা এই কাজগুলো জানেন, এই কাজের যে কোনো একটা সেক্টর যদি আপনার অভিজ্ঞতা থাকে যে না আপনি এই কাজটা পারবেন বা পারেন, অলরেডি করছেন, সেই কাজের একটা ভিডিও কিন্তু লাগবে। আপনি যে কাজের উপর যাবেন, যদি শাটারিং কার্পেন্টার হয় কিংবা স্টিল ফিক্সার হয় কিংবা মেশন হয়, টাইলস মেশন হয়, নতুবা পেইন্টার, ইলেকট্রিশিয়ান কিংবা প্লাম্বার, মানে এই যে ক্যাটাগরির কাজগুলো আছে, ওই কাজে আপনি যে ক্যাটাগরিতে দক্ষ হয়ে থাকেন সেই ক্যাটাগরির কাজের একটা ভিডিও, নর্মালি মিনিমাম 1 মিনিটের একটা ভিডিও লাগবে।
তো ওইগুলো আপনাকে অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার 10 কপি ছবি, অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড, তারপর একটা কাজের ভিডিও, মিনিমাম 1 মিনিটের একটা ভিডিও আমাদেরকে 10ই ডিসেম্বরের মধ্যে আমাদের অফিসে পৌঁছাতে হবে। দেন আপনাকে 11 এবং 12ই ডিসেম্বর দুই দিন হচ্ছে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনি চাইলে 11 তারিখ অথবা 12 তারিখ আপনি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। আমরা শিডিউল যেদিন পাবো বা আপনার শিডিউল যেদিন পড়বে ঠিক সেদিন আপনার ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই জানিয়ে রাখি, আপনাকে কিন্তু 10 তারিখের মধ্যেই, যেমন আজকে কিন্তু 2 ডিসেম্বর 2025, আপনাকে 10 তারিখের মধ্যেই কিন্তু আমাদের কাছে ফাইল সাবমিট করতে পারবে। সো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে, যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি একটা ভালো আর্নিং করতে চাচ্ছেন, যে আমি অল্প টাকার মধ্যে একটা ভালো মোটামুটি ভালো দেশে যেতে চাই বা মোটামুটি ভালো একটা আর্ন করতে চাই, যেহেতু প্রায় 8 ঘন্টা ডিউটিতে আপনার প্রায় অলমোস্ট 58,000 টাকা আপনার বেসিক স্যালারি, প্লাস এখানে ওভারটাইম হলে আপনি এক্সট্রাও টাকা পাচ্ছেন বা টাকা খাওয়া চিকিৎসা কোনো টাকা খরচ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি নর্মালি যে আদার্স দেশগুলো আছে, যেমন সৌদি আরবে অনেকে যাচ্ছেন বা আদার্স কান্ট্রিগুলোতে যাচ্ছেন, গালফ কান্ট্রিগুলোতে, সেখানে তো প্রায় 4 লাখ 5 লাখ টাকা খরচ করে যাচ্ছেন। হ্যাঁ, হচ্ছে আপনার এই মাস শেষে আপনি 25,000 30,000 টাকার মতো রাখতে পারেন। তো এখানে যেহেতু বেতন স্ট্রাকচার ভালো, টাকা খাওয়া ফ্রি, মরিশাস সম্পর্কে যারা জানেন ওটা আসলে জানেন যে টাকা খাওয়া ফ্রি হয়, মোটামুটি ভালো উন্নত জীবন ব্যবস্থা, আপনি জীবনযাপন করতে পারবেন। সো আর দেরি না করে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আজকে হলো 2 ডিসেম্বর 2025, রয়েছে মঙ্গলবার। আগামী 10 তারিখের মধ্যে অবশ্যই আপনাকে আপনার অরিজিনাল পাসপোর্ট, 10 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এবং হচ্ছে আপনার একটা কাজের ভিডিও, আপনি যে স্কিল, আমি আবার আবার রিপিট করে দিই কাজগুলা: shuttering carpenter, steel fixer, mason, tiles mason, তারপর painter, electrician, then plumber, normal scaffolder, sorry normal welder, scaffolder, finishing carpenter. এই 10টা ক্যাটাগরিতে টোটাল আমাদের সার্কুলার। যারা এই কাজের মধ্যে দক্ষ আছেন যে কোনো একটা কাজে, সো এই দক্ষ লোকগুলা বা স্কিল লোকগুলাই আমাদের এখানে দ্রুত যোগাযোগ করবেন এবং পাসপোর্টগুলো পাঠিয়ে দিবেন বা সরাসরি সরাসরি এসে দিতে পারবেন অথবা কুরিয়ার করে পাঠাতে পারবেন। সো ধন্যবাদ, সবার সাথে দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।